এই সামশেরগঞ্জের যদি চোখের জল যদি কেউ আটকাতে পারে, যদি গরিব মানুষের পাশে যদি কেউ থাকতে পারে, তা আনারুল হক বিপ্লব ছাড়া বন্ধু কেউ নাই। আর বিধানসভাতে সামশেরগঞ্জের এমএলএ হিসাবে আমরা আনারুল হক বিপ্লব দাকে চাই। এটা আমাদের মাননীয়। যখন কোন কুরআনে শেষ নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই কুরআনে দেখবেন লেখা আছে আল খালায়া উল্লাহ কামানু মাখলুক ইস আল্লাহ কা কুনবা হে। এর মানেটা হচ্ছে বন্ধু, এই পৃথিবী তৈরি করেছে আল্লাহ, যাকে আমরা ভগবান বলি, যাকে আমরা ঈশ্বর বলি, এক কথাতেই সেই যার মাথাতে আল্লাহ আকবার ঈশ্বরের আশীর্বাদ থাকে, তাকে কখনো সরানো বন্ধু যাবে না। কেন আগামী দিন দু হাজার ছাব্বিশে সবাই মিলে একটাই আওয়াজ উঠাও, দুটো আওয়াজ চলবে, নারে তাকবীর, নারে তাকবীর, হর হর মহাদেব মহাদেব। এটাই হচ্ছে আমাদের তৃণমূল কংগ্রেস। দেখুন এখানে হিন্দু মুসলিম সবাই আছেন, আল্লাহরও নাম এলো, মহাদেবেরও নাম এলো। আর বিধানসভাতে সামশেরগঞ্জের এমএলএ হিসাবে আমরা আনারুল হক বিপ্লব দাকে চাই। এটা আমাদের মাননীয়। আমি জঙ্গিপুর ডিস্ট্রিক্ট এসসি ওবিসির ভাইস প্রেসিডেন্ট হিসাবে বলছি না, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা মুই দাদা অভিষেক ব্যানার্জির কাছে, জেলা সভাপতির কাছে এবং আমাদের যা যা আখির হোসেন সাহেবের কাছে, আখরুল জামাল এমএলএ গোটা মুর্শিদাবাদের কাছে আমি একটা অনুরোধ রাখছি, একটা জনপ্রতিনিধি নয়, একটা স্বাভাবিক আপনাদের কাছে ভাত ভিক্ষে চাইছি। এই সামশেরগঞ্জের যদি চোখের জল যদি কেউ আটকাতে পারে, যদি গরিব মানুষের পাশে যদি কেউ থাকতে পারে, তা আনারুল হক বিপ্লব ছাড়া বন্ধু কেউ নাই। আমি এই বলে আমার বক্তব্য শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মা মাটি মানুষ জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, জেলা সভাপতি খলিলুর রহমান সাহেব জিন্দাবাদ, দাদা আনারুল হক বিপ্লব দা জিন্দাবাদ। জয় হিন্দ, বন্দে মাতরম।
ধন্যবাদ প্রকাশ ভাইকে। এবার আমাদের সামনে কিছু বলার জন্য অনুরোধ জানাচ্ছি আমাদের দোগাছি।